আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে পথে নামলেন রিকশা চালকরা। বিকেল চারটে থেকে হেদুয়া থেকে শুরু হয় মিছিলটি কলেজ স্কোয়ার পর্যন্ত যায়। এই কর্মসূচির নাম দেওয়া হয় তিলোত্তমার বিচারের দাবিতে রিকশা শ্রমিকদের মিছিল। রবিবার বিকেলে মানববন্ধন করলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। গানে গানে প্রতিবাদ হয় আরজিকর হাসপাতালে, গাওয়া হয় জাতীয় সঙ্গীত। পাশাপাশি অরিজিৎ সিং এর আর কবে গানও শোনা যায় প্রতিবাদ কর্মসূচি থেকে। রবিবার জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস ফোরামের ডাকে এনআরএস মেডিকেল কলেজ থেকে মিছিল শুরু হয় চিকিৎসকদের। এনআরএস থেকে ধর্মতলা পর্যন্ত চিকিৎসকদের এই মিছিল যায়। মিছিলে আছেন নির্যাতিতার বাবা ও মা। দ্রুত বিচারের দাবি তোলা হয়েছে। ধর্মতলার পথে মিছিল এগোনোর সময় কালো বেলুন ওড়ানো হয়। ওই বেলুনে লেখা we want justice. আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় এক মাস। এই ঘটনার তদন্তভার গিয়েছে সিবিআই এর হাতে। ধর্ষণ ও খুন কাণ্ডে এখন অব্দি একমাত্র গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায়। এরই প্রতিবাদে রবিবার বিকেলে মিছিল কলকাতার বিভিন্ন প্রান্তে। রবিবার বিকেলে গড়িয়াহাট থেকে মিছিল করেন বাহান্নটি স্কুলের প্রাক্তনীরা। নারী সুরক্ষার দাবিতে পথে নামেন তারা। গত পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অসুস্থতার জন্য শুনানির দিন পিছিয়ে যায়। সোমবার সুপ্রিম কোর্টে ফের শুনানি।